আসসালামু আলাইকুম, সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। আমি বেস্টার ওভারসিজ থেকে গতকাল সৌদিতে আসছি। বেস্টার ওভারসিজের মালিক আমজাদ ভাই খুব ভালো লোক, আমাকে অনেক চেষ্টা করে আমাকে সৌদি আরব পাঠাইছে। প্রথম একবার আসছিলাম, যে কোম্পানিতে আসছিলাম, পাঠানোর পর ওই কোম্পানি সরকার ব্যান্ড করে দেওয়ার পর আবার ফেরত গেছিলাম। তারপরও আমজাদ ভাই আমাকে অনেক চেষ্টা করে, আমার পাশে অনেক টাকা পয়সা খরচ করে আমাকে অনেক চেষ্টা করে আবার সৌদি আরব তার নিজের খরচে আমাকে পাঠাতে যেয়ে মনে হয় তার মিনিমাম এক থেকে দেড় লক্ষ টাকা মানে লস হয়েছে। তারপরও সে অনেক চেষ্টা করে আমাকে সৌদিতে পাঠাইছে। আলহামদুলিল্লাহ এখানে আসছি। আসার পরে গতকাল আসছি, আসার পরে এখানে ভালো পরিবেশ খুবই ভালো। আমজাদ ভাই বলছে দুই তিন থেকে তিন দিনের ভিতরে আমার আকামা করে দেবে। আমজাদ ভাই খুব ভালো মানুষ, কিন্তু একটু রাগী মানুষ, কিন্তু কথা আছে অ্যাকুরেট, কথা যা বলে সবই অ্যাকুরেট। একটু রাগী মানুষ, এক কথার মানুষ, সে কথা যা দেবে সেটা পালন করবেই। আমার আমাকে পাঠানোর জন্য তার অনেক টাকা খরচ হয়েছে, বিভিন্ন রকমের সম্মুখীন হয়েছি, বিভিন্ন রকমের বিপদ, আমার ভিসা করতে যে সমস্যা হয়েছে। তারপর আমজাদ ভাই গাটির থেকে টাকা খরচ করে আমাকে সৌদিতে পাঠাইছে। তারপরও যাক আলহামদুলিল্লাহ, আমজাদ ভাই যেন দীর্ঘ আল্লাহ তাআলা তাকে দীর্ঘ আয়ু কামনা করছি। আল্লাহ তাআলা তাকে যেন তার মাধ্যমে বাংলাদেশের অনেক মানুষ যেন চাকরিজীবী হয়, অনেক মানুষ যেন বিদেশে আসতে পারে, সেই দোয়া কামনা করি। এবং আপনারা যারা বিদেশ যেতে চান আমজাদ ভাইয়ের মাধ্যমে আসবেন, হান্ড্রেড পারসেন্ট টাকার গ্যারান্টি আছে। আমি যেভাবে বিপদের সম্মুখীন হয়েছি, অন্য কোথাও হলে আমি ফিরে পুনরায় আসতে পারতাম না। তারপর আমজাদ ভাই আমাকে কথা দিয়েছে যে তোমার কোনো টেনশন নেই, তুমি কোনো চিন্তা করো না, আমি যেভাবে হোক তোমাকে, তোমার এক টাকাও খরচ লাগবে না, আমি তোমাকে যেভাবে হোক আমার নিজের খরচে পাঠিয়ে দেবো। এই জন্য আলহামদুলিল্লাহ, যাক এখানে আসার পরে খুব ভালো লাগছে, এখানে খুব ভালো আছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি এখানে ভালোভাবে থাকতে পারি।
হুম, এই জন্য আপনারা যারা বিদেশ আসতে চান আমজাদ ভাইয়ের মাধ্যমে আসবেন। আমজাদ ভাই খুব বিশ্বস্ত মানুষ, তার টাকা পয়সার কোনো লোভ নেই। সে চায় যে দেশের কিছু সেবা করুক, দেশের বিকারক বেকারত্ব দূর করার জন্য চেষ্টা করে। এই জন্য আমজাদ ভাইয়ের কাছে আপনারা সবাই যাবেন, যে আমজাদ ভাই মাধ্যমে আসার চেষ্টা করবেন। আপনার হান্ড্রেড পার্সেন্ট টাকার গ্যারান্টি, যে আপনার টাকা মাস যাবে না। তার কোটি কোটি টাকার সম্পদ, তার কোটি কোটি টাকার সম্পদ, সে সম্পদের পরোয়া করে না। সে চায় যে একজন মানুষ আমার কাছে যেন প্রতারিত না হয়। এই জন্য আলহামদুলিল্লাহ আমজাদ ভাইয়ের জন্য দোয়া, আর আমার জন্য দোয়া করবেন সবাই। আমার হয়তো দুই থেকে তিন দিনের ভিতরে আমজাদ ভাই আকামা করে পাঠিয়ে দেবে। এজন্য আমজাদ ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন তাকে দীর্ঘজীবী করুক। আমিন, আলহামদুলিল্লাহ, আমিন, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।